চিংড়ি মাছগুলোকে আমি ভেজে রেখেছি। গরম তেলের মধ্যে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আগে থেকে আমি লাউ কেটে ধুয়ে রেখেছিলাম। এবার এই লাউগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিলাম। এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।